কম পক্ষে বারোটা হালখাতার চিঠি দিলাম, এখনো টাকা দেওয়ার কোনো নাম গন্ধই নাই।
আমার আব্বা আমার কাছে কচ্ছে, আমার আব্বা বাড়ি নাই।
আমি সেই দিনও দেখলাম তোমার বউ দিল দিল করে নতুন একখান শাড়ি পরে রয়েছে।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে ছক্কা মারলে উইটা জায়গা দূরি।
কেবল এক সপ্তাহ হইলো বিয়ে করলাম, ঘরে নতুন বউ, আবার ধরা দিলে হাতে এত বড় একটা ব্যাগ, হাতে নাই টাকা পয়সা, কি দিয়ে কি করবো? যাই দেখ কোনো দোকানদারে মুরগি বানাতে পারে নাই।
বাঙ্গি ফাটা বালি বালি, তরমুজ ফাটা লালে লাল সাদা।
না, এই ব্যবসা বাণিজ্য করে খাওয়ার আর কোনো লাইন নাই। সদাই নিতে আসলে এ বাহি ও বাহি, তাহলে এত বাহি দিলে আমি পাবোটা কোনতে? হ্যাঁ, আগে বাহির খাতাটা দেখে নি, দেখ কার কত বাহি আছে। এটা শামীম মনে হয় তিন বছর আগে বাহি নেছে, কম পক্ষে বারোটা হালখাতার চিঠি দিলাম, এখনো টাকা দেওয়ার কোনো নাম গন্ধই নাই। এসব শালার বাড়িতে না ঠাপা দেবে, বাড়িতে দেয়া ব্যবসা বাণিজ্য করবে না, শালার বাড়িতে দেয়া ঠাপাই গে আগে।
এই শালা তো মনে হয় আজকে চিটিয়ে রয়েছি, এই শালার মনে হয় আজকে আর মুরগি বানান যাবে না নে। এই শালা, এই আমি যে এনে আসি এত সময় দাঁড়া রয়েছি, তোর সই বাজে নাই, তুই তো একটা টুল নিয়ে আমার ক্ষতি পারিস যে এনে বয়, আবার একটা চা অর্ডার দিয়ে নিয়ে এসে খাওয়াতে পারিস। এই জন্য তোদের দোকানদারের কোনো ব্যবসা হয় না।
এই না বসো, আর তুমি চা খাওয়ার কথা কইলে না, ওইটা ভুলিয়ে দাও ভুলিয়ে দাও, আমার আবার বাহির কালেকশনে বাড়াতে হবে, তুমি জানিবা তাড়াতাড়ি নিয়ে ফটো হেনতে।
প্রায় এক হাজার টাকা সদাই নেবো, আর এটা চার দাম মাত্র পাঁচটা, এটাই তোমার পরাণের তো খসলো না। আচ্ছা যাও, তুমি লিস্ট করো, লেখা শুরু করে দাও।
আচ্ছা আচ্ছা শুরু করো। যাক, বহুত দিন পরে একটা কাস্টমার পাইছি, শালা মানে নগদে নেবে নি। দাও ব্যাগটা দাও। এই না ধরো।
তাহলে হিসাব করো, দেখো কত হয়েছে। হ্যালো, শ্বশুর বাড়ির লোক চলে আসে? আচ্ছা দাঁড়াও, আমি আসতেছি আসতেছি।
এ ভাই এক হাজার।
ও ভাই দাঁড়ান, আমি আসতেছি আসতেছি। ওই শ্বশুর বাড়িতে লোক আছে, ব্যাগটা দিয়ে আমি চলে আসতেছি।
এ যা আশা করেছিলাম সব ছায়া গেল। এই দোকানের সব সদাইতে শালারে দিয়ে দিলাম, শালা সব সদাই নিয়ে চলে গেল। শালা কোন কারণে এই দোকান আমি কালকে খুলবো কেন, কি দিয়ে খুলবো? এই শালার কাছ থেকে বাহিনী নিয়ে আসে গে। না বহুত সহ্য করেছি, আর ওই সার মার চলবি না নে। কম পক্ষে বারো তেরো খান চিঠি দিতেছে, এই শালা আমার দিনাই শোধ দিতে না। শালার বাড়িতে আজকে যত ছাগল গরু আছে সব নিয়ে যাবো, শালা যদি টাকা না দেয় আজকে আমি দেখবো। এই শামিন কই রে, তাড়াতাড়ি বাবাই, আজকে কোনো লুকোচুরি খেললে হবি না নে। আজকে বাড়ির পর আছে, টাকা নিয়েই যাবো না, তাড়াতাড়ি বাবাই।
কাম সারেছে রে, ওই শালা তো আজ বাড়ির পরই চলে আসে। কি করি, অতে নাই টাকা পয়সা, ব্যবস্থা তো এটা করতে হবে। এমনই ওই দোকানদার ওই শালা বাড়ির পর চলে আসে। ওই তুমি যা কবা কি আমার আব্বা বাড়িত নাই, আমার কবা বুঝো কবা, হ্যাঁ মনে থাকিনি কবা আব্বা বাড়িত নাই, বুঝছো?
আচ্ছা।
আচ্ছা আব্বা, তুমি চিন্তা করো না, আমি দেখতেছি কি করা যায়। দোকানদার তো দেখে আস। কিটা দোকানদার? আমার আব্বা আমার কাছে কচ্ছে আমার আব্বা বাড়ি নাই।
নাটক শুরু হয়ে গেছে।